তো হ্যালো ভাই লোক, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। সো ভাই তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরেকটা ওয়ান ট্যাপের ভিডিও। অ্যান্ড ভাই আজকে খোলা চ্যালেঞ্জ, এই ভিডিওটা দেখার পর যদি তোমাদের ওয়ান ট্যাপ না লাগে ভিডিওটা ডিসলাইক মেরে চলে যাবে। অ্যান্ড ভাই এই আমি যে প্রসেসগুলো বলবো সেম সেম প্রসেস কিন্তু তোমাদের ফলো করতে হবে, যদি ফলো না করো তাহলে কিন্তু লাগবে না। অ্যান্ড ভাই যদি ফলো করার পরও না লাগে ডিসলাইক মেরে যাবে। অ্যান্ড ভাই যদি তোমাদের এই প্রসেসগুলো ফলো করার পর যদি একটুও ওয়ান ট্যাপে ইমপ্রুভমেন্ট হয় তাহলে কিন্তু ভিডিওটাতে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দিতে হবে। তো ভাই লোক আর একটা কথা বলে দিই যে আমার কালকের একটা ভিডিওতে দেখি একটা ভাই কমেন্ট করেছে। তো ভাই এই দেখো কমেন্টটা, ভাই 2018 থেকে 19-এর ভিতরে আমার ভিডিও দেখেছে অ্যান্ড ভাই আমার ভয়েস দেখে চিনে নিয়েছে যখন তার মোবাইলই ছিল না। সো ভাই এতদিন পর আমিও মানে আর আমিও শকড যে তুমি চিনলে কি করে আমাকে। তো ভাই আমার এটাই দেখে আনন্দ লাগছে যে এখনও পর্যন্ত যারা আমাকে চিনতো, যারা আমাকে ভালোবাসতো, তারা আমাকে ভোলেনি, আর তারা আমাকে ভোলেনি। অ্যান্ড ভাই লোক তার আগে আরেকটা কথা বলে দিই, আমাদের প্রত্যেক ভিডিওতে কিন্তু গিভওয়ে দেওয়া হয়। এই ভিডিওতেও একটা রিডিম কোড আছে যে ফার্স্ট দেখে জিতে নিতে পারবে ভাই, রিডিম কোডটা কিন্তু তার হয়ে যাবে। অ্যান্ড ভাই খাস বাত আজকের ভিডিওতে 159-এর একটা রিডিম কোড আছে, মানে উইকলি মেম্বারশিপের।
अभी मजा आएगा ना भिड़ो।
তো ভাই লোক যারা ফার্স্ট দেখতে পাবে তারা কিন্তু রিডিম কোড পেয়ে যাবে। অ্যান্ড এই বিষয়ে যদি ডেডিকেটেড ভিডিও জানতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে আসতে পারো। সো ভাই let's start. তো ভাই অ্যাট ফার্স্ট চলে এসেছি আমরা ট্রেনিং গ্রাউন্ডে। অ্যান্ড ভাই শেখার জায়গা কিন্তু ট্রেনিং গ্রাউন্ডই। অ্যান্ড ভাই এখানে ভাই যে কোনো গানের উপর এটা কাজ করবে। অ্যান্ড ভাই তোমাদেরকে বসে ওয়ান ট্যাপ মারতে হবে। সো ভাই বসে ওয়ান ট্যাপ মারার কথা ভেবেই চলে যাচ্ছ, ভাই এর পিছনেও ট্রিক লাগে ভাই, বসে ওয়ান ট্যাপ মারলেই হয় না। তো ভাই তোমাদেরকে দেখাচ্ছি, দেখো বসে ওয়ান ট্যাপ মারছি, মাঝে মাঝে দেখো আমার রেড ডট আসছে, বাট মাঝে মাঝে বডিতে লাগছে। বাট এখানে সমস্যা হচ্ছে একটাই যে তোমরা যখন বসে বসে ওয়ান ট্যাপ মারতে যাবে না, মাঝে মাঝে বডিতে লাগবে, মাঝে মাঝে হেডে লাগবে, মাঝে মাঝে মাথার উপর দিয়ে যাবে। সো এই জিনিসটাকেই আমাদেরকে মেনটেন করতে হবে, মেনটেন করতে হবে ওয়ান ট্যাপ মারার জন্য। তো ভাই দেখো বসে ওয়ান ট্যাপ মারলে কিন্তু এনিমির যে এমটা ডাইরেক্ট বুকে চলে যায়। অ্যান্ড ভাই যদি দাঁড়িয়ে আমরা ওয়ান ট্যাপ মারার চেষ্টা করি, তো যদি আমরা ফুললি ড্র্যাগ না করি তাহলে কিন্তু পায়ের থেকে এমটা মাথায় ওঠে না। তো অ্যান্ড ভাই এখানে তোমাদেরকে কি করতে হবে, বসতে হবে। বসার পর যখনই তোমরা এমটা এনিমির গায়ের দিকে নিয়ে যাবে না, তো এনিমির এমটা ডাইরেক্ট বডিতে চলে যায়, বুকের দিকে। আর যখনই তোমরা হালকা ড্রাগ করো না তখনই মাথায় লাগে। এখানে হচ্ছে অ্যাডভান্টেজ বসে ওয়ান ট্যাপ মারার। অ্যান্ড ভাই এখানে তোমাদেরকে কি করতে হবে, যদি দেখো ভাই তোমাদের সবগুলি মাথার উপর দিয়ে যাচ্ছে, দেখো ভাই যেমন আমি চালাচ্ছি মাথার উপর দিয়ে সবগুলি যাচ্ছে, কিন্তু মাথার উপর দিয়ে যাচ্ছে, তো তখন তোমাদের কি করতে হবে, সেটিংয়ে আসতে হবে। তোমাদের ফার্স্ট প্র্যাকটিস করতে হবে ইয়ার, সেটিংয়ে আসতে হবে। সেটিংয়ে আসার পর দেখতে পাচ্ছ ভাই এখানে রেড ডট আছে, রেড ডটটাকে কিন্তু একটু কম করতে হবে। লাইক তোমরা যদি 100-এ করে রাখো বা 80-তে করে রাখো, 10 ইয়া 20 ইয়া 5 এরকম করে কম করে ভাই প্র্যাকটিস করবে। প্র্যাকটিস করার পর দেখবে ভাই তাও যদি মাথার উপর দিয়ে যায় তাহলে আর একটু কম করে দেবে। অ্যান্ড ভাই তখন যদি বডি লাগে তাহলে আর একটু বাড়াবে।
বাড়ানোর পর দেখবে ভাই প্রত্যেকটা কিন্তু রেড নাম্বার আসতেছে। যখনই দেখবে রেড নাম্বার আসতেছে, তো ভাই প্রত্যেক দিন 2-1 ঘন্টা ভাই এইভাবে, 2-1 ঘন্টা না ভাই আধা ঘন্টা হলেই হবে, এইভাবে কিন্তু তোমরা প্র্যাকটিস করবে ট্রেনিং মোডে। ভাই লোক এখানে আরেকটা কথা বলে দিই, বসে হেডশট মারার কিন্তু মাইনাস পয়েন্ট একটা আছে। তুমি যখন বসে গুলি চালাবে তখন কিন্তু এনিমির এম ডাইরেক্ট তোমার মাথার উপর পড়বে। সে যদি আগে ফার্স্ট গুলি চালিয়ে দেয় ভাই, তাহলে কিন্তু তুমি শেষ। তো ভাই এখানে তোমাদের একটা ভুল করা যাবে না, যেটা ভাই বসার সাথে সাথেই কিন্তু তোমাদেরকে গুলি চালিয়ে ওয়াল ফেলতে হবে। হ্যাঁ ভাই এটা করতে হবে, আর যদি এটা না করতে পারো তাহলে এনিমি কিন্তু তোমাদের মেরে দেবে। জাস্ট অল্প একটু কিছু সময় টাইম পাবে, তার ভেতরেই কিন্তু তোমাদের ওয়াল মারতে হবে গুলি চালিয়ে। অ্যান্ড ভাই দেখো যারা বড় বড় ইউটিউবার আছে তাদেরকেও তোমরা দেখেছো, যারা ওয়ান ট্যাপের কিং যাদের তোমরা মনে করো ইয়ার, তাদেরকেও দেখেছো তারা যখন ওয়ান ট্যাপ মারে মাঝে মাঝে দুটো একটা মিস হয়, তোমাদেরও হবে ইয়ার। মিস হওয়া মানে প্রত্যেকটা ওয়ান ট্যাপ লাগবে এরকম কোনোই কথা না ভাই, মিস হয়, সবার মিস হয়, তোমাদেরও হবে। একটা দুটো মিস হয়ে যাচ্ছে বলে এটা মনে করো না যে ভাই তোমরা ওয়ান ট্যাপ শিখতে পারবে না কি মারতে পারবে না। সো ভাই লোক এই প্রসেসগুলো ফলো করো, তোমরা একদম ওয়ান ট্যাপের ভালো প্লেয়ার হয়ে দেখাবে। অ্যান্ড ভাই আরেকটা কথা বলি, কেউ দেখে শেখে, কেউ শুনে শেখে, কেউ নিজের অভিজ্ঞতায় শেখে। তো ভাই অনেকের অভিজ্ঞতা কি ভাই, অভিজ্ঞতা অনেক পুরনো প্লেয়ার লাইক অনেক অনেক ভাই নিজে থেকেই শিখে যায়। তো এখানে ভাই কেউ কেউ দেখে শেখে, তো ভাই সবার তো আর অভিজ্ঞতা হয় না, কারোর দেখে কারোর টিপস, অনেক সময় টিপস অ্যান্ড ট্রিক্সেরও দরকার পড়ে। তো ভাই যারা এই পর্যন্ত দেখছো আর তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অ্যান্ড ভাই তোমাদের সাপোর্টের আমার খুবই প্রয়োজন ভাই, তোমরা প্লিজ আর দয়া করে সাপোর্ট করো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলবে। তো ভাই লোক চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য tata, take care, bye bye.